WBSSC Group C এবং হচ্ছে গ্রুপ ডি এক্সামকে কেন্দ্র করে আমরা exam oriented math practice set শুরু করেছি, যার আজকে তৃতীয় দিন এবং আমাদের তৃতীয় সেট আজকে হতে চলেছে। যারা প্রিভিয়াস সেটগুলো আমাদের দেখোনি, আমি প্রত্যেককে বলবো অবশ্যই তোমরা প্রিভিয়াস সেটগুলো দেখবে, সেখানে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে। আজকেও এখানে 15টা কোশ্চেন প্রত্যেকটা পার্টে নিয়ে আলোচনা করা হবে। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথম কোশ্চেন আমাদের এখানে রয়েছে, একজন ব্যক্তি এ স্থান থেকে বি স্থানে 12 কিমি ঘন্টা বেগে যায় এবং বি স্থান থেকে এ স্থানে 18 কিমি ঘন্টা বেগে ফিরে আসে। তাহলে এই যে টোটাল যাত্রাটা তার হলো, এ থেকে বিতে গেল, আবার বি থেকে এতে আসলো, টোটাল যে মানে যাত্রাটা হলো, কারণ দুটো গতিবেগ যেহেতু আলাদা রয়েছে, তো সেক্ষেত্রে সেই গতিবেগের মানে বলছে গড় গতিবেগ কত, ঠিক আছে। তো গড় গতিবেগ দুটো যদি স্পিড থাকে, আমরা একটা সঠিক বা সহজ ফর্মুলা আমরা জানি, যেটা হচ্ছে 2xy x plus y, যেখানে এক্স ওয়াই হচ্ছে দুটো গতিবেগ, ঠিক আছে। দেখো 2 ইন্টু 12 ইন্টু 18 আর এক্স প্লাস ওয়াই হচ্ছে 30 হয়ে যাবে আমাদের এখানে যোগ করলে। খুব সহজে এটা করতে পারবো এখান থেকে কাটাকাটি করে, 6 3 18, 6 5 30, 12 দুগুণে 24 ইন্টু 3 যদি করি আমরা 72/5 পাবো, যেটা আমরা ভাগ করলে আমরা পাবো 14 2/5 কিমি পার ঘন্টা। এটাই হচ্ছে তাদের গড় গতিবেগ, ঠিক আছে। দেখো নেক্সট, কত সময়ের মধ্যে 5000 টাকা বার্ষিক সরল সুদের 9% সুদে আসলে, 9% হারে সুদে আসলে 6800 টাকা হবে। আমরা খুব সহজেই জানি, দেখো আমরা এই সূত্রটা তো জানি PRT by 100, যেটা হচ্ছে সরল সুদের সূত্র। তাহলে এখানে আমরা সুদ দেখছি কত, 5000 থেকে 6800 হচ্ছে, যেটা আমরা দেখছি 1800 সুদ হচ্ছে আমাদের, ঠিক আছে, 1800। এক্ষেত্রে পি কত, পি হচ্ছে 5000, 2 3, আর হচ্ছে আমাদের 9%, টি হচ্ছে আমরা টি থাকতে দেবো, টিটাই বের করতে হবে আমাদের 100, আর এখানে 1800, 1 2 3, ওকে সরি একটা শূন্য বেশি হয়ে গেল, 1800। ওকে, এবার কাটাকুটি আমরা করবো, কাটাকুটি করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। 0 0 কাটা যাবে, আবার 0 0 এখানে কাটা যাবে, 9 দুগুণে 18, 0 5 4 20, অর্থাৎ কত পাচ্ছি টি সমান সমান 4 পাচ্ছি, অর্থাৎ 4 বছর কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, রেশমা একা 14 দিনে একটি কাজ করতে পারে, ভাবনা রেশমার থেকে 40% বেশি দক্ষতা রাখে। ভাবনা সেই কাজ একা করতে যে কদিন সময় নেবে সেই সময়টা আমাদের বের করতে হবে। এখানে বলছে কি যে রেশমা একা 14 দিনে করতে পারে এবং ভাবনা রেশমার থেকে আবার 40% বেশি দক্ষতা। দেখো আমি ভাবনা লিখলাম একটা, আর একটা হচ্ছে রেশমা। তো 40% মানে কি আমাদের, 40% মানে হচ্ছে 2/5 আসবে, ঠিক আছে, 2/5। তার মানে কি বলেছে, ভাবনা রেশমা থেকে 40% বেশি দক্ষ। তাহলে ভাবনা রেশমার থেকে, রেশমা যদি 5টা করে ও কটা করবে, দুটা বেশি করবে, যেটা হচ্ছে 60টা কাজ করবে, ঠিক আছে। তাহলে রেশমা একা, রেশমা কত, রেশমা হচ্ছে একা 14 দিনে করতে পারে, তাহলে রেশমা টোটাল কাজ কত, রেশমা হচ্ছে একদিনে 5টা করতে পারে, তাহলে টোটাল কাজ 14 দিয়ে গুণ করবো, এটা হচ্ছে তার টোটাল কাজ হয়ে যাবে।
এই কাজটা বলছে ভাবনা কতদিনে করতে হবে, ভাবনা একদিনে 7টা করতে পারে, তাহলে এটা কতক্ষণ করতে টাইম লাগবে তার, 7 দিয়ে ভাগ করবো জাস্ট, তাহলে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের কী হবে, 7 দুগুণে 14, অর্থাৎ 10 দিন কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, তিনটি সংখ্যা 2 3 5 অনুপাতে যদি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল 9800 হয়, তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? ঠিক আছে, দেখো এখানে তিনটা অনুপাত রয়েছে, প্রত্যেকটাতে এক্স করে নিতে পারি, 2x 3x and হচ্ছে 5x। ঠিক আছে, তাহলে বলেছে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার যোগফল, তাহলে ক্ষুদ্রতম কোনটা, ক্ষুদ্রতম এটা এবং বৃহত্তম এটা, তাহলে দুটো যোগফল কত, 7x যোগ হয়ে যাবে 7x, যেটা হচ্ছে 9800। কাটাকাটি করলে আমাদের কত হবে, 7 থেকে 7, 4 7 28, মানে 1400, 1400 হচ্ছে। তাহলে এক্স এর মান 1400 পাচ্ছি। এবার বলছে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। দেখো পার্থক্য কত দাঁড়াবে আমাদের এখানে, যদি পার্থক্যটা করি এবার, তাহলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম, তাহলে কত হবে, 3x হবে। তাহলে এক্স এর মান আমরা 1400 পেলাম, তাহলে 3x এর মান কত হবে, 3x এর মান কত হবে, 3 ইন্টু 1400, যেটা কত, 3 14 42 হয়ে যাবে 4 নাম্বার, এটা আমাদের অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক আমাদের এখানে রয়েছে, এ 20% লাভে বি এর কাছে কিছু পণ্য বিক্রি করে, বি সেই পণ্যগুলিকে 10% ক্ষতিতে সি এর কাছে আবার বিক্রি করে। সি যদি সেই পণ্যের 3600 টাকা দিয়ে থাকে, তাহলে এ এর ক্রয়মূল্য কত টাকা দিতে হয়েছিল? ঠিক আছে, ধরে নিলাম যে এ এর ক্রয়মূল্য হচ্ছে এক্স টাকা, এক্স টাকা। সেটা কি করছে, এ 20% লাভে বি এর কাছে বিক্রি করছে, কত, 20% লাভে মানে 120-তে বিক্রি করছে। ঠিক আছে, এবার বি আবার সেই পণ্যগুলিকে 10% ক্ষতিতে মানে 90%-এ বিক্রি করছে। ঠিক আছে, এবং সি যদি সেই পণ্যের দাম, অর্থাৎ সেই পণ্যের দাম কত দিচ্ছে, সে 3600 টাকা দিচ্ছে, তাহলে এর ক্রয় মূল্য কত, এর ক্রয় মূল্য এক্স, তাহলে কাটাকুটি করলে আমাদের এক্স এর মান বেড়ে যাবে, সেটাই আমাদের জানতে চেয়েছে এখানে। ওকে, দেখো তাহলে এখানে 0 0 এ দুটো কাটাই যাবে আলটিমেটলি এখান থেকে, 4 নং 36 0 0, ঠিক আছে, 400 পাবো ওখানে। আর এটা হচ্ছে তোমার দেখো 4 দিয়ে আরও কাটা যাবে, 4 3 12, 4 100, ঠিক আছে, তার তো কাটাকাটি যাবে না আমাদের এখানে। তাহলে উপরে কত হবে, উপরে আমাদের 3x আর নিচে দিকে গুণ হয়ে যাবে, গুণ হয়ে আমাদের 1 2 3 4, 4টা শূন্য, এক্স সমান সমান কত হবে, দেখো এটা যদি তোমরা ক্যালকুলেট করো 1 2 3 4 বাই 3 দিয়ে যদি ভাগ করো তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটা আসবে 33.34, ওটা অর্থাৎ এটা কিন্তু মিলবে না, ঠিক আছে, চলতে থাকবে এটা, তো এটাই হবে সঠিক অ্যান্সার। নেক্সট, একটি ব্যাগে 2 টাকা, 5 টাকা এবং 10 টাকার কয়েন আকারে 840 টাকা রয়েছে। 2 টাকা, 5 টাকা এবং 10 টাকার কয়েনের সংখ্যার অনুপাত হচ্ছে 5:7:6 অনুপাতে। তাহলে ব্যাগে মোট কয়েন সংখ্যা কত সেটাই আমাদের জানতে চেয়েছে। ঠিক আছে, টাকা দিয়েছে ওভারঅল আমাদের, তাহলে একটা কাজ করতে হবে, টাকায় নিয়ে আসতে হবে। দেখো 2 টাকার কয়েন বলছে, আর কি বলছে, 5 টাকার কয়েন বলছে, আর হচ্ছে এখানে 10 টাকার কয়েন বলছে।
ঠিক আছে, এবার সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে 5টা রয়েছে, এটা রয়েছে 7টা, আর এটা রয়েছে 6টা। একটা কাজ করতে পারি, যেহেতু টাকায় রয়েছে সবগুলোকে টাকায় নিয়ে আসি আমরা। তাহলে 5 দুগুণে কত হবে? এখানে গুণ যদি করি আমরা 10 টাকা আসবে এটা, আর এটা 5 7-এ কোথায় চলে গেলাম, দেখো 5 7-এ 35 টাকা, আর এটা হচ্ছে 6 10-এ 60 টাকা। তাহলে টোটাল টাকার সংখ্যা কত পাচ্ছি এখানে আমরা যদি ক্যালকুলেট করি এটা, তাহলে কত হবে? 60, 70, 80, 90, 100, 105 পাচ্ছি। তাহলে 105-এর মানে হচ্ছে আমাদের 884, তাই তো? 840, সরি 84 বলছি, 840-এর মান হচ্ছে আমাদের কত? 60, 70, 80, 90, 100, 105, 105। তাহলে কয়েন সংখ্যা বলেছে, কয়েন সংখ্যা কত? কয়েন সংখ্যা, মোট কয়েন সংখ্যা আমাদের এখানে রয়েছে টোটাল 7 6 13, 13 আর 5 কত? 18। তাহলে 18 দিয়ে আমাদের এটা করতে হবে জাস্ট এখানে, ঠিক আছে? আমি নিচে নিয়ে আসছি ওটা 840, যেটা হচ্ছে 105-এর মান, তাহলে আমাদের বলেছে 7 6 13 আর 5 18, এর মান কত? এখানে কাটাকাটি যদি করি আমরা 5 দুগুণে 10, 5 একে 5, আর এখানে হয়ে যাবে আমাদের হচ্ছে 5 একে 5, 6 8, 168, ঠিক আছে? এবার এটা ডিরেক্ট 8 দিয়ে কাটাকাটি যাবে, 8 দিয়ে, তাহলে 8 দিয়ে যদি 18কে গুণ করি আমরা কত পাবো? 144 পাবো। তো সঠিক অ্যান্সার কিন্তু আমাদের 144। 15,600 টাকায় 9 মাসের জন্য চক্রবৃদ্ধি সুদ 12% বার্ষিক চক্রবৃদ্ধি সুদ ত্রৈমাসিকে গণনা করুন। তো এই অঙ্কটা একটু ক্যালকুলেটিভ কিন্তু হবে, তোমরা অপশনগুলো দেখতেই মানে দেখলে বুঝে যাবে। এখানে দেখো প্রত্যেকটা কিন্তু দশমিকে রয়েছে অ্যান্ড বড় সংখ্যা রয়েছে, কিছু করার নেই, আমাদের করতে হবে। দেখো এখানে যেহেতু বলেছে ত্রৈমাসিকে সুদ, তাই ত্রৈমাসিক হলে এই 12% এটা কিন্তু বার্ষিকে রয়েছে, তাহলে প্রত্যেক যে 3 মাস অন্তর অন্তর সুদ সেটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে 3 মাস অন্তর অন্তর হওয়া মানে কি? তাহলে বছরে 4 বার হওয়া। তাহলে আমরা কী করবো, এই যে 12%টাকে 4 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে? 3%, অর্থাৎ 3% করে কিন্তু আমাদের এটা হবে। এবং এই যে 9 মাস, 9 মাসটা কিন্তু 9 মাস থাকবে না, এটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? সেটা আমরা কী করবো, এই যে কতবার হচ্ছে সেই হিসেবে আমরা কিন্তু 4 দিয়ে এটাকে গুণ করবো, that is 36 মাস। 36 মাস মানে কি আমাদের 3 বছর বোঝায়, ঠিক আছে? তাহলে আমরা কী পেলাম, 3% হারে 3 বছরের সুদ আমরা কিন্তু এখানে ক্যালকুলেট করব, ঠিক আছে? এইভাবে করলে আমাদের মানে সুবিধা হবে বিষয়টা। আমি কি করলাম, যেহেতু এখানে বার্ষিক হারে দেওয়া রয়েছে আর এখানে 3 মাস অন্তর অন্তর গণনা করতে বলেছে, তো সে কারণে যেহেতু 3 4 12 হয়, তার মানে 4 বার দিতে হবে, 4 দিয়ে আমরা সুদটা ওই জন্য 3 মাসের হিসেবে আমরা করে নিলাম 3% হারে। এবং এই যে মাসটা যেহেতু এখানে তাহলে বেশি হবে, তার কারণ হচ্ছে আমরা 3% হারে দিচ্ছি, কাজে মাসটা বেশি হবে, এই কারণে 3 বছর কিন্তু এই যে আমি গুণ করলাম এটা দিয়ে 3 বছর আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা কী করবো, 3% হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ এখানে বের করবো। এগুলো মুছে দিই আমি।
দেখো 3%, আরে আমাদের 3 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে। তাহলে কী করে করবো? 3% মানে কি 103 আমাদের আসবে, ঠিক আছে। এটার কিউব করতে পারি আমরা ডিরেক্ট, অ্যান্ড এটারও কিউব করতে পারি। তাহলে এই দুটো যদি কিউব করো, এটা তো কিউব করা খুবই সহজ, 1 2 3 4 5 6, আর এটার যদি তোমরা করো এটার বাড়াবে হচ্ছে হাজার, সরি হাজার বলছি, 10 92 7 2 7, এটা সংখ্যা বেরোবে। আমি এগুলো বের করে নিয়েছি, ঠিক আছে। তাহলে এখানে সুদ কত হচ্ছে? সুদ দেখো 9 2 7 2 7, অর্থাৎ 92,727 কিন্তু এখানে সুদ বেরোচ্ছে। এবার আমাদের কি করতে হবে? তাহলে এটা আমাদের মূলধন, মূলধন আমাদের দেওয়া হয়েছে কত? 15, কোয়ালিটি চেঞ্জ করে নিই, দেখো 15,600 দেওয়া হয়েছে, যেটা হচ্ছে এই সংখ্যাটার মান, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে 9 2 7 2 7, এই সংখ্যাটার মান আমাদের কিন্তু বের করতে হবে। তো এটা যদি ক্যালকুলেশন করো তোমরা, ক্যালকুলেশন করলে কিন্তু এই সংখ্যাটা বের হবে, ঠিক আছে। তো এই ছিল। নেক্সট রয়েছে দুটি কল এম ও এন একটি জলাধারকে যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় পূরণ করে। দুটি কলকে একত্রে খোলা হলে জলাধারটি কতক্ষণে পূর্ণ হবে? খুবই সহজ অঙ্ক। দেখো কী করবো আমরা, 12 ইন্টু 18 করবো এবং দুটোর যোগফল করে নেবো, তাহলে হয়ে যাবে আমাদের 30 হবে এটা। তাহলে 6 3 18, 6 5 30, 3 12 36, 5, তাহলে দেখো 5 7 35 আমাদের এটা হবে, মানে 7 থেকে একটু বেশি হবে, 7.2 ঘন্টা। নেক্সট, এ এবং বি 15,000 টাকা বিনিয়োগ করে একটি ছোট্ট ব্যবসা শুরু করে। বছরের শেষে তারা 2,000 টাকা লাভ করে। বি লাভের ভাগ হিসেবে 600 টাকা পায়। তাহলে বি কত টাকা মূলধন নিয়োগ করেছিল আর সেটাই আমাদের জানতে চেয়েছে এখানে। দেখো এক্ষেত্রে বলে দিয়েছে যে বি হচ্ছে 600 টাকা পাচ্ছে, বি কত 600, তাহলে বাকিটা কি পেয়েছে? এ পেয়েছে। তাহলে এ কত পেয়েছে? 2000 টাকা দিয়ে 600 বাদ দিই 1400 টাকা পাবে, তাই তো? তাহলে এবারে আমরা কী করবো, দেখো আমরা তো জানি না এ কত পেয়েছে, ধরে নিলাম এ এক্স টাকা বিনিয়োগ করেছে, তাহলে বি কত করবে? 15,000 মাইনাস এক্স, 15,000 মাইনাস এক্স টাকা করবে, যেটার ভ্যালু হচ্ছে তোমার এ হচ্ছে কত 1400 অ্যান্ড 600 ইকুয়াল করে নিলাম, ঠিক আছে। উপরে উপরে কাটাই যাবে এগুলো, আর কি হবে, আরও কাটাকাটি যাবে, দেখো 7 3 হবে, তার মানে এটা যদি ডিরেক্ট আমরা গুণ করি 3x পাবো, আর এটা হচ্ছে 7 15 105, 1 2 3, আর এটা হচ্ছে আমাদের 7x। তাহলে 7x যদি এদিকে আসে 10x হয়ে যাবে, 10x সমান সমান আমরা কত পাবো? 10x সমান সমান 1 0 5 1 2 3, তাহলে x সমান সমান আমাদের ভ্যালুটা আসবে হচ্ছে 10,500। তাহলে 10,500 পেলাম আমরা x এর ভ্যালু, ঠিক আছে। তার মানে এখানে আমাদের কি চেয়েছে, আমাদের হচ্ছে বি এর মূলধন। তাহলে বি এখান থেকে যদি বাদ দিয়ে দিই আমরা 10,500, তাহলে কত থাকবে? 4,500, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে, ঠিক আছে। এখান থেকে যদি আমরা মাইনাস করি।
নেক্সট আমরা এবারে দেখি, নেক্সট অঙ্ক রয়েছে এ এবং বি এর মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ 8:5 অনুপাতে ভাগ করা হবে, তবে ভুল করে এটি 5:8 অনুপাতে ভাগ করা হয়েছিল, ফলে এ তার আসল অংশের তুলনায় 300 টাকা কম পেয়েছে, মোট অর্থের পরিমাণ কত? দেখো খুব সহজ অঙ্ক এটা। দেখো এ অ্যান্ড হচ্ছে বি, তারা প্রথমে ভেবেছিল যে তারা 8:5-এ ভাগ, ঠিক আছে, করবে, কিন্তু ভুলবশত তারা কি করেছে 5:8-এ ভাগ করেছে। তাহলে দেখো আগে 8 পেতো, এখন 5 পেয়েছে, নিশ্চয়ই তারা কম পাচ্ছে সে, ঠিক আছে, কম পাচ্ছে। তাহলে কত কম পাচ্ছে দেখো তো, 3 ইউনিট কম পাচ্ছে সে। এই 3 ইউনিটের মান মানে হচ্ছে 300 দিয়ে দিয়েছে আমাদের, যেটা তাহলে 1 ইউনিটের মান কত, 1 ইউনিটের মান 100 হবে, 1 ইউনিটের মান হচ্ছে 100। তাহলে টোটাল হচ্ছে কত, টোটাল হচ্ছে 13 ইউনিট, তাহলে 13 ইউনিটের মান কত, 1300 হবে। তো এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো নেক্সট অঙ্ক রয়েছে একজন খুচরো বিক্রেতা একটি শার্টের উপর একটি ছাড়ের স্কিম অফার করে, যেটি 3টি কিনলে 2টি পান বিনামূল্যে, এক্ষেত্রে ছাড়ের শতাংশ কত সেটা আমাদের বের করতে হবে। এখানে বুঝতে হবে কোনো দোকানদার বা যে কেউই হোক না কেন কোনোদিনও চাইবে না সে আমি নিজে জেনে শুনে আমার লস করি। আর সেই দোকানদার হয়তো এমনটা করতে পারে যে তোমার কাছ থেকে আগে 100 টাকা লাভ করতো, এখন সে কমিয়ে আরও 25 টাকা কম করে 75 টাকা এখন লাভ করছে, এমনটা করতে পারে, ঠিক আছে। এখানে যে তিনটা বলছে, তিনটাতে দুটো মানে ছাড় দিচ্ছে, এখানে এমনটা কিন্তু নয়, ও কিন্তু ওই যে তিনটাতেই তোমার কিন্তু দামটা বাড়িয়ে এই দুটোর দামটাও কিন্তু সেখানে ইনক্লুড করে দিচ্ছে, হয়তো কিছুটা ছাড় দিচ্ছে, তোমার মনে হচ্ছে যেন তুমি ছাড় পাচ্ছ দুটো একদম বিনামূল্যে পাচ্ছ, এমনটা কিন্তু একদমই নয়, ঠিক আছে। তাহলে যে কোনো ছাড় কিসের উপরে হয় মাথায় রাখতে হবে। দেখো আমরা তিনটা জিনিস পাই, একটা হচ্ছে সিপি, আর একটা হচ্ছে এমপি, আর একটা হচ্ছে এসপি, ঠিক আছে। সিপি হচ্ছে কস্ট প্রাইস, আর এটা হচ্ছে মার্ক প্রাইস, আর এটা হচ্ছে এসপি। তাহলে ছাড় সবসময় কিন্তু মাথায় রাখতে হবে, ছাড় কিসের উপরে দেওয়া হয়, এই মার্ক প্রাইসের উপরে দেওয়া হয়। যখনই আমি 10 টাকার জিনিসটাতে 10% ছাড় দেবো, ঠিক আছে, তার মানে 9 টাকা বিক্রি করছি, তাহলে এটা কিন্তু সেলিং প্রাইস হয়ে যাবে, ছাড়টা কিন্তু আমি এমআরপির উপরেই ছাড় দিচ্ছি, ঠিক আছে। তাহলে কত ছাড় দিচ্ছি, এক ছাড় দিচ্ছি কিসের উপরে, 10-এর উপরেই, ইন্টু 100 যদি করি আমরা দেখো 10% বেড়ে যাবে, অর্থাৎ 10% ছাড় দিচ্ছি আমি। তাহলে কিসের উপরে, এমআরপির উপরে। তাহলে এখানে আমাদের এমআরপি কত হবে, এমআরপি দেখো 5টা শার্টের এমআরপি হবে আমাদের, টোটাল 5টা শার্টেরই কিন্তু এমআরপি আমরা দিচ্ছে, সেটা হচ্ছে 5টা, আর বলছে দুটো ছাড় দিচ্ছে, তাহলে দুটো উপরে আমরা লিখবো, ইন্টু 100 যদি করি আমাদের চলে আসবে, যেটা হচ্ছে 5 কুড়ি 100, 20 দুগুণে 40% সঠিক আনসার, ঠিক আছে। নেক্সট আমরা দেখি, নেক্সট দুটি বৃত্তের পরিধি যথাক্রমে আমাদের 264 মিটার এবং 308 মিটার হয়। বড় বৃত্তের ক্ষেত্রফল ছোট বৃত্তের ক্ষেত্রফলের মধ্যে পার্থক্য কত সেটা আমাদের বের করতে বলেছে। দুটো বৃত্তের আমাদের পরিধি দিয়েছে, একটা বলছে 264 আর একটা হচ্ছে 308, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এদের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলগুলোর পার্থক্য কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের আর এর ভ্যালু বের করতে হবে, মানে রেডিয়াস বলতে পারি আমরা, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফল বের করবো, ক্ষেত্রফল বের করে জাস্ট মাইনাস করবো, তাহলে কিন্তু অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে পরিধির সূত্র হয় আমাদের 2 পাই আর, যেটা হচ্ছে 264, ঠিক আছে। তাহলে 2 ইন্টু 22/7 ইন্টু আর সমান সমান 264। তাহলে কাটাকুটি যদি আমরা করি এখানে কীভাবে হবে, কাটাকুটি করলে এখানে আমাদের আসবে দেখো 13 দুগুণে 26, 7 দুগুণে 14, হ্যাঁ 13 দুগুণে 26, 2 দুগুণে 4 হবে, 7 দুগুণে 14 বলছি, দেখো 11 দুগুণে 22, এটা হচ্ছে 11কে 11, 11 দুগুণে 22, তাহলে 6 দুগুণে 12, তাহলে আর সমান সমান এখানে কত পাচ্ছি 6 7, এটা দিয়ে গুণ হবে 6 7 42, তাহলে আর সমান সমান 42 প্রথমটাতে পেলাম, ঠিক আছে। প্রথম বৃত্তের আমরা আর সমান সমান কত পেলাম 42, আর সমান সমান 42। নেক্সট আবার দেখবো আমরা 2 পাই আর, যেটা হচ্ছে 308, তাহলে 2 ইন্টু 22 বাই 7 ইন্টু আর সমান সমান 308। তাহলে এটা আবার 2 দিয়ে যদি কাটি 15 দুগুণে 30, 4 দুগুণে 8, ওকে। তাহলে এখানে কত কাটা যাবে 11 দুগুণে 22, 11 11, 4 11 44, এটা 7 দুগুণে 14, তাহলে আর সমান সমান 49। তাহলে পরেরটাতে আর সমান সমান বললাম আমরা 49, ঠিক আছে, আর সমান সমান 49, দুটো পেয়ে গেলাম। এবার তাদের আমরা ক্ষেত্রফলে দেখো, ক্ষেত্রফলের সূত্র হয় পাই আর স্কোয়ার, এটাও পাই আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে পাই হচ্ছে 22 বাই 7 ইন্টু আর স্কোয়ার হচ্ছে 42-এর স্কোয়ার। আমাদের এখানে পার্থক্য বলেছে, তাহলে 42-এর স্কোয়ার নেবো না, বড়টা আগে নেবো, পার্থক্য যেহেতু, তাহলে 42-এর স্কোয়ার না নিয়ে আমরা 49-এর স্কোয়ার আগে নিয়ে নেবো, 49 তার স্কোয়ার মাইনাস হচ্ছে 22 বাই 7, তারপরে এদিকে হচ্ছে আমাদের 42-এর স্কোয়ার, ওকে। তো এখানে পাই পাই আমরা কমন নিয়ে নেবো, পাই পাই মানে 22 বাই 7 কমন নিয়ে নিলাম আমরা এখানে, তারপরে এদিকে থাকবে হচ্ছে 49-এর স্কোয়ার মাইনাস হচ্ছে আমাদের 42-এর স্কোয়ার। তাহলে এখানে 22 বাই 7, আর এটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র চলে আসবে, ঠিক আছে। তাহলে A square minus B square সূত্র যদি করো তাহলে এ প্লাস বি অর্থাৎ 49 অ্যান্ড 42 যোগ করতে হবে আমাদের একবার, তাহলে যোগ করলে আমরা পাবো হচ্ছে 91, 91 পাবো। আর এখানে যদি আমরা মাইনাস করি তাহলে কত পাবো একবার এ মাইনাস বি, তাহলে 7 পাবো। তাহলে এটা আলটিমেটলি কাটাই যাবে এখানে। তাহলে 22 ইন্টু 91 যদি ক্যালকুলেট করি, 22 ইন্টু 91 এটা যদি ক্যালকুলেট করি আমাদের সংখ্যাটা দাঁড়াবে কত, সংখ্যাটা দাঁড়াবে কিন্তু 2002 মিটার, ঠিক আছে। এভাবে কিন্তু এটা করতে হবে, এর থেকে আর শর্ট সলিউশন আর মনে হয় না এটা রয়েছে, তোমরা এভাবে কিন্তু করার চেষ্টা।
নেক্সট অঙ্ক রয়েছে, রাজেশ তার আয়ের 5% সঞ্চয় করে, 4 বছর পর তার আয়ের বলছে আয় 25% বৃদ্ধি পায়, কিন্তু তার সঞ্চয় একই থাকে, অর্থাৎ 5%ই সে সঞ্চয় করে এখনও। তাহলে তার ব্যয়ের আনুমানিক শতাংশ বৃদ্ধি খুঁজুন। তো এক্ষেত্রে ইনকাম, তারপরে হচ্ছে সেভিং রাখি এদিকে আমরা, এক্সপেন্ডিচার এদিকে, ঠিক আছে। দেখো ইনকাম যদি ও 100 টাকা করে 5% সঞ্চয় করছে, 100-র 5% হচ্ছে 5ই হবে, আর তাহলে খরচ করছে 95%, ঠিক আছে। এগুলো কিন্তু সব পার্সেন্টেজে রয়েছে, সব পার্সেন্টেজ এগুলো। তাহলে বলছে 25% বৃদ্ধি পাচ্ছে ইনকাম, 125% হয়ে যাচ্ছে, কিন্তু ওর সঞ্চয় কি 5%ই হচ্ছে। এবার 5% মানে কিন্তু একই থাকছে, মানে কিন্তু এই 5ই কিন্তু নয়, 5 থেকে বেশি হবে ভ্যালুটা, 112-র 5% সেটা। তাহলে 112-র 5% যদি আমরা করতে যাই, ওই নিয়ারেস্ট আমরা বলতে পারি কত আসবে আমাদের 6 6.25 এরকম একটা সামথিং আসবে। আমাদের কিন্তু আনুমানিক বলেছে, ঠিক আছে, এক্স্যাক্ট কিন্তু ভ্যালু আসবে না, এগুলো পয়েন্টে আসবে এক্স্যাক্ট ভ্যালু বের করতে গেলে এভাবে, ঠিক আছে। তাহলে 6.25 এরকম একটা সামথিং। তাহলে আমরা এক্ষেত্রে যদি এক্সপেন্ডিচার বা খরচটা দেখি সেটা বেরোবে আমাদের 118.75 এরকম একটা সামথিং। তাহলে আমরা এক্সপেন্ডিচার দেখছি কত বৃদ্ধি হয়েছে, দেখো এটা আনুমানিক কিন্তু 23.75 এরকম একটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের বের করতে হবে বলছে ব্যয়ের শতাংশ বৃদ্ধি কত বৃদ্ধি পেয়েছে, 23.75 বাই 95 ইন্টু 100 যদি করি আমরা তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। তো এটা 100 100 কাটাই যাবে এখানে দশমিকটা নিচে নামলে। তাহলে এখানে যদি ক্যালকুলেট করো তোমরা, ক্যালকুলেট করলে কিন্তু এটা চলে আসবে আমাদের 25 এরকম একটা সামথিং আসবে সংখ্যাটা। তো আমাদের নিয়ারেস্ট বলেছে 25-এর উপরে আমাদের এখানে 26 রয়েছে, তো 26টাই কিন্তু আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রসেস এটার। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ভোটের অঙ্ক দিয়েছি। দুই প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করা একটি নির্বাচনে একজন প্রার্থী মোট জয়ের 40% পেয়েছে এবং এখনও 600 ভোটে হেরেছেন, তাহলে প্রদত্ত ভোটের সংখ্যা কত? খুব সহজ অঙ্ক, ঠিক আছে। দেখো টোটাল ধরে নিলাম আমরা 100% ভোট, তাহলে দুজন রয়েছে ব্যক্তি, একজন হচ্ছে এ, একজন হচ্ছে বি। একজন 40% পেয়েছে, এ 40% পেয়েছে, তাহলে অপরজন কত পাবে? মানে 60% পাবে, এমনি বুঝতে পারছি আমরা। তাহলে দেখো কত পার্সেন্ট হারছে, 20% ব্যবধানে হারছে, 20%-এর মানে কিন্তু 600 দিয়েছে। তাহলে বলছে প্রদত্ত ভোটের সংখ্যা, প্রদত্ত ভোট 100, তাহলে 100-র মান কত? এটা দেখছি কত দিয়ে হচ্ছে দেখো তো, 3 দিয়ে হচ্ছে, 30 দিয়ে গুণ করলে, তাহলে এটা যদি 30 দিয়ে গুণ করি আমরা কত হবে, 30 দিয়ে গুণ করলে আমাদের হয়ে যাবে 3000। তো 3000 হচ্ছে টোটাল ভোটার সংখ্যা, ঠিক আছে। এভাবে কিন্তু এটা করতে হবে। নেক্সট সর্বশেষ অঙ্ক রয়েছে, দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বলছে 87, তাহলে মাঝের সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দেখো ক্রমিক সংখ্যা যখনই বলবে এক্স একটা, x plus 1, x plus 2, এভাবে কিন্তু আমাদের সংখ্যাটা নিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটার গ্যাপ কিন্তু এক এক করে হবে, ঠিক আছে, এক এক করে হচ্ছে। তাহলে এভাবে কিন্তু নেবো আমরা সংখ্যাগুলোকে। তাহলে ক্ষেত্রে তিনটার যোগফল বলেছে, তাহলে তিনটা যদি এগুলো আমরা যোগফল করি এই তিনটা সংখ্যার, তাহলে কত দাঁড়াবে, 3x পাবো প্লাস এখানে 3 পাবো, যেটা হচ্ছে 87। তাহলে 3x সমান সমান আমাদের এখানে যদি 3 চলে যায় কত হবে, 84 হবে, 84 হবে। তাহলে এটা যদি কাটাকাটি করি আমরা 3 দিয়ে কত হবে, 3 দুগুণে 6, 3 8 24, তাহলে x সমান সমান আমরা 28 পেলাম, x সমান সমান 28। তাহলে মাঝের সংখ্যা বলেছে, তাহলে মাঝের সংখ্যা কত রয়েছে, x plus 1, তাহলে প্লাস 1 যদি করি আমরা পেয়ে যাবো সংখ্যাটা কত হবে, 29। তো এই হচ্ছে টোটাল 15টা কোশ্চেনের সেটা আজকে করানো হলো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। অনেক ক্যালকুলেটিভ অঙ্কও ছিল এখানে। তো এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের আসবে, ব্যালেন্সভাবেই আসবে কোশ্চেনগুলো। আমি বলবো প্রত্যেকে অবশ্যই কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করো, আমি পিডিএফ তোমাদের দিয়ে দেবো, এটা অবশ্যই প্র্যাকটিস করো প্রত্যেকে। গ্রুপে যুক্ত হলে তোমরা পিডিএফ সেখানে পেয়ে যাবে। Thank you সকলকে।